আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। এখন প্রায় জানুয়ারি মাসের শেষের দিকে, এখন মোটামুটি প্রত্যেকটা গাছে মুকুল চলে আসবে বা কিছু কিছু গাছে মুকুল চলেও আসছে। যাদের কাছে মুকুল চলে আসছে তাদের জন্য আজকে এই ভিডিও। যারা আমরা ছাদে আম চাষ করে আসি করতেছি তাদের অনেকটা হিসাব নিকাশ করে চলতে হয়, কারণ একটি ফলও নষ্ট করা যাবে না, সেই জন্য এই ভিডিওটি তাদের জন্য। যাদের মুকুল চলে আসছে, এরকম মুকুল আসছে কিন্তু ফুল ফুটেনি এখনও, এ তাদের জন্য এই ভিডিও। এই যত্নগুলো আপনাকে করতে হবে, না হলে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। এই জন্য যখন এরকম মুকুল আসবে তখন আপনাদেরকে অবশ্যই সাইবারমেথিন গ্রুপের একটি কীটনাশক সাথে একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে, অবশ্যই সেটা ফুল ফুটার আগে। এই মুকুল আসার সময় বা মুকুল যখন এরকম বের হয় তখন এই কচি মুকুলের কচি ডালগুলো থেকে রস খাওয়ার জন্য হপার পোকা আসে এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আসে। এই হপার পোকাগুলো এই মুকুলের কচি মুকুলের ডাল থেকে রস খেয়ে ফেলে, ফলে এই মুকুলটি দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই কীটনাশক ইউজ করতেই হবে। আর দ্বিতীয় কথা হলো ছত্রাকনাশক ব্যবহার করতে হয়, কারণ এই সময় কুয়াশা থাকার কারণে মুকুলগুলো কালো হয়ে যায় এবং এখানে ছত্রাকের আক্রমণ ঘটে, যে কারণে এই ছত্রাক যাতে আক্রমণ না ঘটাতে পারে এজন্য অবশ্যই আপনাকে যে কোনো একটি যেন ছত্রাকনাশক ইউজ করতেই হবে আপনাকে, তাছাড়া এই মুকুলগুলো টিকানো সম্ভব না। আর এই কীটনাশক ব্যবহার করতে হবে রোদ ওঠার আগে অথবা বিকালবেলা যখন রোদ কমে যায়। কোয়ালিটি ফুল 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 পেতে এবং কোয়ালিটি ফুল ফলন পেতে হলে মুকুলের পরিচর্যা হিসাবে আপনারা এই সময় গাছের গাছে জিঙ্ক এবং বোরন স্প্রে করতে পারেন। এতে ফুলের ভিতর পরাগরেণুগুলো বৃদ্ধি পাবে এবং ফুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং পরবর্তীতে যখন আমগুলো হবে তখন আমের শেপ বা আকৃতি অনেক সুন্দর হবে। সেজন্য আপনারা এই সময় জিঙ্ক এবং বোরন স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। জিঙ্ক এবং বোরন স্প্রে করতে হবে কীটনাশক এবং ছত্রাকনাশক এই ব্যবহার করার মিনিমাম দুই থেকে তিন দিন পর। আর মুকুল রক্ষা করার জন্যে আমরা যেহেতু শীতকালে তেমন একটা গাছে পানি ব্যবহার করা হয়নি, যেহেতু এখন মুকুল এসেছে, অবশ্যই এখন গাছে নিয়মিত পানি দিতে হবে যাতে ফুলগুলো ঝরে না যায়। এই পরিচর্যাগুলো করলে ইনশাল্লাহ আমের মুকুলগুলো টিকে যাবে। পরবর্তীতে আমের ফুল ফুটলে এবং কি গুটি ধরলে পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।